ছাত্রদের এবং গণঅভ্যুত্থানের নেতৃত্বে একটা নতুন রাজনৈতিক দলের পরিকল্পনা বা আলোচনা রয়েছে। তো সেই দলে যদি আমি যেতে চাই তাহলে সরকার থেকে আমি পদত্যাগ করব।
নতুন রাজনৈতিক দল গঠনের প্রক্রিয়ার সঙ্গে যুক্ত হতে চলতি মাসেই পদত্যাগ করতে পারেন তথ্য ও সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম। একটি বেসরকারি টেলিভিশনে দেওয়া সাক্ষাৎকারে তিনি একথা জানিয়েছেন। এছাড়া দল গঠনের প্রক্রিয়ায় যোগ দিতে কয়েকদিনের মধ্যেই তিনিসহ উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করা শিক্ষার্থী প্রতিনিধিরাও পদত্যাগ ঘোষণা দিতে পারেন। উল্লেখ্য, কোটা ব্যবস্থা সংস্কারের দাবিতে গত পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতন হয়। এরপর দেশ পুনর্গঠনে ঐক্যমত তৈরির লক্ষ্যে গত সেপ্টেম্বর মাসে শিক্ষার্থীরা গঠন করেন জাতীয় নাগরিক কমিটি। তাদের উদ্যোগেই গঠন হচ্ছে নতুন রাজনৈতিক দল। আর এই নতুন দলের আনুষ্ঠানিক ঘোষণা আসবে চলতি ফেব্রুয়ারি মাসেই। এদিকে সাক্ষাৎকারে উপদেষ্টা নাহিদ বলেন, ছাত্রদের বা গণ অভ্যুত্থানের নেতৃত্বদানকারী একটা নতুন রাজনৈতিক দলের পরিকল্পনা করা হয়েছে। সেই দলে অংশ নিতে হলে সরকারের থেকে সেটি সম্ভব নয়। আমি আগেই বলেছিলাম, সেই দলে আমি যেতে চাইলে সরকার থেকে পদত্যাগ করব। আমি ব্যক্তিগতভাবেও চিন্তাভাবনা করছি, যদি মনে করি সরকারে থেকে আমার মাঠে যাওয়া, জনগণের সাথে কাজ করা বেশি জরুরি, তাহলে আমি সরকার ছেড়ে দেব এবং সে দলের প্রক্রিয়ায় যুক্ত হব।